আপনাদের আম গাছে যদি ফুল শেষ হয়ে ফল ধরতে শুরু করেছে এবং কারো ফল ধরে পরিপূর্ণ, তো সমস্ত ফলকে ঠেকাতে, ফলের সাইজ বাড়াতে এবং অধিক ফলন পেতে এবং বিভিন্ন ধরনের গাছের মধ্যে যদি ছত্রাকজনিত সমস্যা এবং ইনসেক্টের সমস্যা দেখতে পান, তো শেষ পর্যন্ত ভিডিওটি সবাই মনোযোগ সহকারে ধৈর্য সহকারে দেখে রাখুন, কেটে কেটে বা স্কিপ করে দেখবেন না, আপনাদের যথেষ্ট উপকারে আসবে। আমি ইউনিভার্সিটি থেকে আম চাষ সম্বন্ধে এবং আম চাষের সাথে সাথে আরও অন্যান্য ফার্মিং রিলেটেড বিষয়ে পড়াশোনা কমপ্লিট করে বর্তমানে সমস্ত চাষিদের উদ্দেশ্যে সঠিকভাবে সমস্ত সার, ওষুধ, কীটনাশক, ভিটামিন বা পিজিআর ইত্যাদি সঠিক প্রয়োগ সমস্ত কিছু এই চ্যানেলের মাধ্যমে সমস্ত চাষি ভাইদেরকে আপডেট দিয়ে থাকি। তো নমস্কার সমস্ত ছাদ বাগানি এবং আম চাষিগণ, আমার চ্যানেলে সুস্বাগতম জানাই।
আপনাদের।
সমস্ত ফসলের এবং চাষবাসের এবং পশুপালনের সঠিক পরিচর্যা সম্বন্ধে জানতে হলে আপনারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং সাবস্ক্রাইব করার পর ডান দিকের ঘন্টা বা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমার চ্যানেলে আপলোড করা ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো যারা আম চাষে যুক্ত, কেউ হয়তো শখের বসে বা কেউ হয়তো ব্যবসা ভিত্তিকের জন্য, তো যে যাই হোক আপনারা অবশ্যই প্রথম দিকের পরিচর্যাগুলো নিশ্চয়ই হয়তো করেছেন, মাটি তৈরির সময়ও সঠিক সার ব্যবস্থাপনা করেছেন এবং তারপর যে স্প্রে শিডিউল, এই ফুল আসার আগে সেই স্প্রে শিডিউলগুলো আশা করি আপনারা নিশ্চয়ই করেছেন। তো আজকে এই ভিডিওতে আলোচনা করব আপনাদের আম গাছে যদি ছত্রাকের আক্রমণ লেগে থাকে এবং তার সাথে যদি কারো আম গাছের মধ্যে বিভিন্ন ধরনের কীটপতঙ্গ, ইনসেক্ট বা হপার পোকা বা মিলিবাগ ইত্যাদি লেগে থাকে এবং তা থেকে তাড়াতাড়ি মুক্তি পাওয়ার জন্য করণীয় কি, কারণ এই সব থেকে আপনারা যদি না মুক্তি পান আপনাদের আমের ফলন অনেকাংশে কমে যেতে পারে, আম পচে যেতে পারে, আমের মধ্যে বিভিন্ন ইনসেক্ট আক্রমণের ফলে আমের মধ্যে আমের ফলন কমে যেতে পারে। তো আসুন তারই মূল আলোচনা পর্বে ফিরে আসি। তো ছত্রাক বা ফাঙ্গাল ডিজিজের জন্য আপনারা এই সময় ধাপে ধাপে আপনাদের গাছের লক্ষণ দেখে যে সমস্ত ফাঙ্গিসাইডগুলো ব্যবহার করবেন সেগুলোই আপনাদেরকে প্রথমে বলি। তো এক নম্বরে বলে থাকি মেটকো অথবা টাটা মাস্টার, প্রতি লিটার জলে 2 থেকে 2.5 গ্রাম হারে আপনারা নেবেন। এই মেটকো বা টাটা মাস্টারের কম্পোজিশন কি রয়েছে না, এর মধ্যে রয়েছে মেটালক্সিল প্লাস মেনকোজেব গ্রুপের ছত্রাকনাশক WP ফর্মুলেশনের। এছাড়া আপনারা ব্যবহার করতে পারেন স্প্রিন্ট অথবা সাপ পাউডার প্রতি লিটার জলে 1.5 গ্রাম হারে, যার মধ্যে কম্পোজিশন কি রয়েছে না, এর মধ্যে কম্পোজিশন রয়েছে কার্বেন্ডাজিম প্লাস মেনকোজেব। এবং এই দুটির থেকে একটুকু আরো ভালো উন্নত মানের এবং দারুণ কার্যকরী একটি প্রোডাক্ট, সেটি হচ্ছে ফন্ট বা কার্জেট। দুটি কোম্পানি দুটি আলাদা নাম হতে পারে, তবে এর মধ্যে যে কার্যকরী ওষুধটি রয়েছে বা কার্যকরী কেমিক্যাল কম্পোজিশনটি রয়েছে সেটা হচ্ছে সায়ামক্সানিল 8% প্লাস মেনকোজেব 64%। তো এর ডোজ আপনারা কি নেবেন? এর ডোজ আপনারা ব্যবহার করবেন প্রতি লিটার জলে 2 থেকে 3 গ্রাম হারে, অর্থাৎ 1 লিটার জলে 2 থেকে 3 গ্রামের মতো আপনাদের সিমটম দেখে। আপনাদেরকে যে তিনটি ওষুধের কথা বললাম সেগুলো হচ্ছে কম দামের মধ্যে বেস্ট ছত্রাকনাশক। অবশ্যই আপনারা এগুলো ব্যবহার করবেন, ঘুরিয়ে ফিরিয়ে আপনাদের যথেষ্ট কাজে আসবে। আম গাছের কাণ্ড, পাতা ও ফল ইত্যাদি জায়গায় যদি ছত্রাকের আক্রমণ বুঝতে পারেন, ফলও পচতে শুরু করে, তো আমি যে তিনটি ছত্রাকনাশকের কথা বললাম সেগুলোর মধ্যে প্রথম দুটির মধ্যে যে কোনো একটি কিনবেন এবং 3 নম্বরে যেটি বললাম সেটি নেবেন এবং ঘুরিয়ে ফিরিয়ে 7 দিন বা 10 দিন ছাড়া ছাড়া স্প্রে করবেন। একই ওষুধ কিন্তু বারবার আপনারা ব্যবহার করতে যাবেন না, সেক্ষেত্রে কি হয়, ফাঙ্গির যে কোনো মেডিসিনের প্রতি একটা রেজিস্ট্যান্ট পাওয়ার তৈরি হয়ে যায়। তাই ঘুরিয়ে ফিরিয়ে আপনারা ব্যবহার করবেন। এগুলো কম দামের মধ্যে ভালো কার্যকরী ওষুধ, আপনাদের যথেষ্ট উপকারে আসবে যদি আপনাদের কিছু এই ছত্রাকজনিত সিমটম দেখতে পান তবে। এবং আমে যদি এখনো পর্যন্ত মুকুল বা প্রচুর ফুল আছে তাহলে কোনো ওষুধ প্রয়োগ করা থেকে এই টাইমে বিরত থাকবেন, কারণ ফুল অবস্থায় যদি আপনারা যে কোনো ফাঙ্গিসাইড হোক, ইনসেকটিসাইড হোক ইত্যাদি কিছু স্প্রে করেন, সেক্ষেত্রে কি হয়, ফুলের রেণু ঝরে যায় এবং বিভিন্ন ধরনের পরবর্তীকালে ফুল থেকে ফল আসতে গাছের মধ্যে সমস্যা দেখা দেয়। তাই ফুল অবস্থায় কিছুদিন যে কোনো ওষুধ স্প্রে করা থেকে বিরত থাকবেন। এগুলো কখন ব্যবহার করবেন, হয় ফুল আসবো আসবো তার আগে, কিংবা ফুল শেষ হয়ে যেই ছোট ছোট মটর বেলের মতন যখন আপনাদের ফল হবে সেই টাইমে আপনারা এই পরিচর্যাগুলো করতে পারেন।
বা মারদানার মতন।
তো যাই হোক, এরপর আমি আম গাছের মধ্যে পাতা এবং ফলের মধ্যে বিভিন্ন ধরনের যদি ইনসেক্ট বা কীটপতঙ্গর আক্রমণ দেখা যায় এবং আপনাদের ফসলের ব্যাপক ক্ষতি করতে পারে এই কীটপতঙ্গগুলো, তাই আপনারা ব্যবহার করতে পারেন বাজার চলতি যে কোনো কোম্পানির নিম তেল বা এছাড়াও রাসায়নিক কীটনাশকের দিকে গেলে আপনারা ব্যবহার করতে পারেন ইমিডাক্লোপ্রিড 70% WG ফর্মুলেশনের বাজার চলতি যে কোনো গ্রুপের কীটনাশক, যার ডোজ আপনারা অবশ্যই খেয়াল রাখবেন।
এই সময় আপনারা।
প্রতি 1 লিটার জলে মাত্র 0.3 গ্রাম হারে, এবং যদি আপনারা 15 লিটারের ড্রামে বা 15 লিটারের ট্যাঙ্কিতে ব্যবহার করেন সেক্ষেত্রে ব্যবহার করবেন মাত্র 5 গ্রাম হারে। এটি যদি না পান তো এর মতোই একই গ্রুপের ইমিডাক্লোপ্রিড 70.8% SL ফর্মুলেশনে এক ধরনের ইনসেকটিসাইড বাজারে পাওয়া যায়, যার ডোজ আপনারা 15 লিটার ড্রামে ব্যবহার করবেন 12 ml এর মতো, তার বেশি নয়। তো আপনারা যে কোনো ওষুধ প্রয়োগ করার সময় ডোজের দিকে অবশ্যই খেয়াল রাখবেন। আপনারা যদি ডোজ ভুলে যান তো বাজারে গিয়ে যখন ওষুধপত্র মেডিসিন কিনবেন সেই সময় দোকানদারের কাছে অবশ্যই ভালোভাবে আরও জেনে নেবেন যদি আপনারা ডোজ ভুলে যান। সেক্ষেত্রে আম গাছের মধ্যে যদি কীট পতঙ্গের সঙ্গে সঙ্গে পিঁপড়ের আক্রমণও বুঝতে পারেন তো অবশ্যই ব্যবহার করতে পারেন সাইপারমেথ্রিন গ্রুপের যে কোনো কীটনাশক সঠিক ডোজ নিয়ে।
তো আজকে যে ওষুধগুলো আপনাদের সামনে বললাম, কম দামে ভালো কার্যকরী ওষুধ এগুলো। তাই আম গাছে হপার পোকা, অতিরিক্ত মিলিবাগ, সাথে আরও অন্যান্য কীট পতঙ্গের আক্রমণ যদি বুঝতে পারেন, এগুলো আপনারা ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করবেন, আপনাদের যথেষ্ট উপকার আসবে। এমনিতেই আম চাষে খুব একটা হয়তো মেডিসিন ওষুধের প্রয়োগ করতে হয় না, কিন্তু কিছু তো যদি সমস্যা লেগে যায় বা কিছু সমস্যা যদি হয়ে যায়, অবশ্যই তো আপনাদেরকে পরিচর্যা করতেই হবে। পরিচর্যা না করলে আপনাদের যে এত কষ্ট কষ্ট করে ফল উৎপাদন করেছেন তার পরিমাণ পরবর্তীকালে কমে যেতে থাকে। তো অসুবিধা বুঝলে অবশ্যই প্রয়োগ করবেন। এরপর বলি কিছু সতর্কতা। যে কোনো ওষুধ স্প্রে করার সময় মুখে মাস্ক, চোখে চশমা, হাতে গ্লাভস অবশ্যই ব্যবহার করবেন। কারণ আম গাছ এমনিতেই আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ধরনের ধান, শাকসবজি স্প্রে করার সময় আমরা যেমন নর্মালভাবে স্প্রে করে গেলে সেক্ষেত্রে হয়ে যায়, কিন্তু যখনই আপনারা আম গাছে স্প্রে করবেন আপনাদের স্প্রে নজেলটাকে উপর দিকে করে স্প্রে করতে হবে। সেক্ষেত্রে আপনারা অবশ্যই মুখে মাস্ক, চোখে চশমা এবং হাতে গ্লাভস ব্যবহার করবেন, আমার রিকোয়েস্ট। তারপর আম গাছে ফুল আসা অবস্থায় যে কোনো ধরনের ওষুধ ব্যবহার না করাই ভালো। ফুল আসা অবস্থার কথা বলছি। যে সমস্ত ওষুধগুলোর কথা আমি আজকে বললাম, আপনাদের গাছে যদি অসুবিধা লেগে থাকে বা অসুবিধা হয়, এই ওষুধগুলো আপনারা চেষ্টা করবেন বিকালের দিকে স্প্রে করার। এবং বাচ্চাদেরকে এই সমস্ত যে কোনো কীটনাশক বা যে কোনো ফাঙ্গিসাইড থেকে দূরে রাখবেন। আর যে কোনো ওষুধ ব্যবহার করার সময় আপনারা অবশ্যই কোম্পানির লিফলেটটা পড়ে নেবেন আপনাদের সুবিধার্থে। তো নমস্কার সমস্ত চাষি ভাই দাদাগণ, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, চাষবাসের সমস্ত পরিচর্যাগুলো করতে থাকুন এবং দয়া করে ভিডিওতে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না, কারণ আপনাদের এই লাইক আমাকে আরও নিত্য নতুন ভিডিও বানাতে, নিত্য নতুন ভিডিও তৈরি করতে উৎসাহ প্রদান করে। এবং অবশ্যই ভালো লাগলে সমস্ত আপনাদের মতো যারা চাষিগণ রয়েছে সেই চাষিদের কাছে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিন এবং অবশ্যই চ্যানেলটিকে ডান দিকে সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে অল আইকনটি প্রেস করে রাখুন। নমস্কার।